মানুষরে ভাই অনে কেনে সন্তুষ্ট গরিবান চাই হন সবাই। মানুষ যদি অল্পতে যদি সন্তুষ্ট যদি ন অয়, ফুরো রাইজ্য আনি দিলে অনরা মানুষরে সন্তুষ্ট গরাইত ফাইত্তান ন। কারণ কি জানন না? আজি উগ্গুয়া মানুষ আইস্যে আঁর কাছে, তাত্তে বলে চাকরি নাই। তো তে চাকরি গইত্তো যায়, চাকরির মইধ্যে একদিন দুদিন গরি চলি আইয়ে। কারণ কি? তার বলে স্যালারি বলে কম, তার বলে স্যালারি বলে কম ধরে। তার হতা অইয়ে তো, তা কত টাকা স্যালারি ধরে? হয় যে আঁই চঅরি গইত্তাম গেলে হয় যে আঁরে হয় স্যালারি ধরে হয় যে 10-12 হাজার, 13 হাজার। হয় মানুষ চঅরি গইত্তো গেলে হয় স্যালারি ধরে 16-17 হাজার, হয় যে 20 হাজার। তা হয় যে এহন বর্তমানে যে অভাব অনটনর দিন, 12-13 হাজার টিয়া স্যালারি ধরে তো বউত ভালা ধরের, নাকি ন? বউত ভালা ন ধরের না? তো অতি লোভে তাঁতি নষ্ট, উগ্গুয়া হতা ন আছে না? বেশি লোভ গরন যাইতো ন। তেতাল্লা হইয়্যি মানুষরে ফুরো রাইজ্য আনি দিলে অনে সন্তুষ্ট গরাইত ফাইত্তান ন। অল্প যদি মানুষ যদি সন্তুষ্ট যদি ন অয়। যে অভাব অনটনর দিন মনে গরন, এই অভাব অনটনর দিনর মইধ্যে 12-13 হাজার টিয়া স্যালারি ধরে তো বউত ভালা স্যালারি ধরের। আর উগ্গুয়া হতা অইয়ে যে মনে গরন তার কাজ কি? হ্যাঁ, তার কাজ অইয়ে যে মনে গরন তে হনো অপারেটর ন, কাজ জানে যে ন, টুকটাক টুকটাক কাজ জানে যে নি মনে গরন। তো টুকটাক কাজর মইধ্যে মনে গরন তারে 13-14 হাজার টিয়া স্যালারি দেওয়া তো বউত ভালা ন ধরের না? তে যদি ভালা উগ্গুয়া অপারেটর অইতো, ভালা উগ্গুয়া যদি কাজ জানে অইতো, তইলে এক্কান হতা আছিল, নাকি ন? তো এতল্লা হইতাম চাইয়্যি, মানুষরে অনে যতই হেল্প গরন না কেন, অথবা যতই ইয়া গরন না কেন, কিন্তু মানুষরে অনে দিন শেষে কিন্তু মানুষরে অনে সন্তুষ্ট গরাইত ফাইত্তান ন, সন্তুষ্ট গরন সম্ভব ন।